আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান অ্যান্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ফুলবাড়িয়া, কাপাসিয়া, গাজীপুরে। এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার জায়গার মেজারমেন্ট আমরা এখানে গ্রহণ করতেছি। এটা আমাদের জায়গা, এটার উপর আমরা এখানে কাজটা করব। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের জায়গার দক্ষিণ পাশে। এটা মূলত আমাদের এখানে ফ্রন্ট সাইড হবে। আমি আপনাদেরকে এটার ডিটেলস ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এটার ওনার মোহাম্মদ নাইম ইসলাম সাহেব, উনি এখানে দুইতলা ফাউন্ডেশন তিনি কাজটা করবেন এবং আশা করি আমরা ওনার যে চাহিদা, ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ওনাকে বাড়ি প্ল্যান ডিজাইন দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। এটা আমাদের কাঙ্ক্ষিত জায়গা এবং এটার মধ্যে আমরা এখানে কাজটা করবো। এটার মেজারমেন্ট আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ফুলবাড়িয়া, কাপাসিয়া, গাজীপুরে। এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে এবং এটার মেজারমেন্ট আমরা এখানে গ্রহণ করব। এটা আমাদের জায়গা। আমরা এইদিকে বাড়ির ফ্রন্ট সাইড রেখে কাজ করবো। এটা মূলত দক্ষিণ পাশ এবং এখানে যে রাস্তাটা আপনারা দেখতেছেন, রাস্তাটা হচ্ছে গিয়ে পশ্চিম পাশ এবং এটা হচ্ছে গিয়ে উত্তর পাশ। এটা আমাদের ব্যাক সাইড। সম্পূর্ণ জায়গাটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা লাল মাটির এলাকা, আপনারা দেখতেছেন মাটি খুব হার্ড। এটা হচ্ছে ওনার জায়গা, এর উপর আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের তো হোয়াটসঅ্যাপ এবং এমন নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান দিতে এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।